ব্যাপক হারে বেড়েছে রেডি মুরগির রেট আলহামদুলিল্লাহ আজকে গ্রিল সাইজের রেডি মুরগি একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে আর যেগুলো ছোট মাজারি দুই কেজি দুইশো দুই কেজি এগুলো কেনা বেচা হচ্ছে একশো পঞ্চান্ন একশো পঞ্চাশ একশো সাতচল্লিশ টাকা পর্যন্ত যে যে এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন যতটুকু জানতে পারছি রেডি মুরগির রেট পাইকারি এবং খুচরা বাজারে সর্বোচ্চ রেডি মুরগির রেট বেড়েছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খামারেরা এখন ভালো রেট পেলেই হয় আজকে ছোটো সাইজ এবং মিডিয়াম সাইজগুলো দুই কেজি দুইশোগুলো একশো পঞ্চাশ একশো টাকা কেনা ব্যসা হচ্ছে এবং খামারিরা সচেতন হন এবং যাচাই বাসায় করে মুরগি বিক্রি করবেন মুরগি রেট আলহামদুলিল্লাহ বেড়ে গেছে এবং সেই সঙ্গে বাচ্চার রেটও বেড়ে যাচ্ছে আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা আমাদের জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন সোনালি অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার লেয়ার কক সোনালি দেশি টাইগার তিথির ফার্মি মিশরীয় ফার্মি একদিন বয়সের কোয়েল থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা জহির ফার্মে পেয়ে যাবেন পুরো বাংলাদেশে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির ফার্ম তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে আপনাদেরকে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে ডেলিভারি করে দেওয়া হবে এবং সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন ঢাকা চট্টগ্রাম বগুড়া কুমিল্লা নোয়াখালী সব জায়গায় আমরা অ্যাভেলেবেল আছি যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন পুরুব বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ ব্রয়লার মাঝারিগুলা একশো সাতচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে অবশ্যই জানাই দেবেন এবং সোনালি অরজিনাল দুশো পঞ্চাশ ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এগ্রো ফার্ম থেকে আপনারা পুরো বাংলাদেশে সকল ধরনের সোনালি ব্রয়লার লেয়ার কক সোনালি দেশি টাইগার তিতির ফার্মি মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা যাদের লাগবে বাচ্চা তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন আমাদের নিজস্ব গাড়ি দ্বারা জহির ফার্ম মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইন সেক্টরে তো আপনারা সকল ধরনের বাচ্চা অনলাইনে অর্ডার করলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা ডেলিভারি করা যাবে সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনেও নিতে পারবেন যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আজকে সোনালি অরিজিনিয়ালটা কেনা হচ্ছে দুশো পঞ্চাশ সাইড সোনালি ক্লাসিকটা কেনা হচ্ছে চল্লিশ পঞ্চাশ এবং বিভিন্ন বাজারে ঢাকা কাপ্তান বাজারে দশ টাকা পাঁচ টাকা কম বেশি হতে পারে সোনালি হাইব্রিডটা দুশো দশ দুশো বিশ দুশো তিরিশ পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে সোনালি বারটা দুশো থেকে দুশো দশ ব্রাউন টকটা দুশো দশ থেকে দুশো পঁচিশ এবং রিজিক লেয়ার দুশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সাদা লেয়ার একশো আশি থেকে একশো পঁচানব্বই যেহেতু খুচরা বাজার মোটামুটি ভালো অবস্থানে আছে তো বেশি একটা রেডি মুরগি রেট বাড়তি কমতি হওয়ার চিন্তা নাই মুরগি বিক্রি করতে চাইলে আপনারা দেখে শুনে লোকাল মার্কেটে খোঁজখবর নিয়ে বিক্রি করবেন আর আমাদের এই রেট অনুসারে আপনাকে কেনা ব্যসা করতে হবে ব্যাপারটা এরকম না আপনি যাচাই বাসাই করে বিক্রি করবেন আর আমাদের এটা খামারের রেট না এটা হচ্ছে আমাদের ঢাকা কাপ্তান বাজারের রেট খতমগুলা তারপর আমরা লোকাল বাজারের রেটগুলো জানাই দিব আজকে বিভিন্ন শহরের বাজারগুলোতে রেডি ব্রয়লার সর্বনিম্ন পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং সর্বোচ্চ ছাপ্পান্ন টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে সর্বনিম্ন পঁয়ত্রিশ পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং রিজেক লেয়ারটা সর্বনিম্ন পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সাদা লেয়ার একশো আশি একশো নব্বই এবং ব্রাউনকক বিভিন্ন জেলায় উপজেলায় দুশো বিশ দুশো তিরিশ এবং সোনালী অরিজিনিয়াল বিভিন্ন শহরগুলোতে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত বিক্রি করতেছে ক্লাসিকটা দুশো চল্লিশ পঞ্চাশ হাইব্রিডটা দুশো বিশ কালার বারটা দুশো দুশো দশ টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানবেন এবং পাইকারি বাজারে রেডি মুরগির রেট বেড়েছে এটা আপনারা জেনে রাখবেন যাচাই ব্যসাই করে বিক্রি করবেন তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং যাচাই ব্যবসায় করে রেডি ব্রয়লার কেনা করবেন ব্রয়লার আজকে বিভিন্ন জেলায় বিভিন্ন শহরগুলোতে একশো তো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ পর্যন্ত কেনা হচ্ছে হয়েছে এবং ব্রয়লার ছোটো মাঝারি সাইজগুলো বিভিন্ন শহরগুলোতে একশো চল্লিশ একশো সাতচল্লিশ পর্যন্ত কেনা হয়েছে সোনালি অরিজিনিয়াল বিভিন্ন শহরগুলোতে দুশো পঞ্চাশ দুশো পঞ্চান্ন দুশো চল্লিশ বিভিন্ন রেটে কেনা হয়েছে সোনালি ক্লাসিক বিভিন্ন শহরগুলোতে দুশো চল্লিশ দুশো পঞ্চাশ এবং সোনালি হাইব্রিড বিভিন্ন শহরগুলোতে দুশো পঁয়ত্রিশ থেকে শুরু করে দুশো পঁচিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে হয়েছে বারটা বিভিন্ন শহরগুলোতে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা প্লাস মাইনাস কেনা হয়েছে ব্রাউন ককটা বিভিন্ন শহরগুলোতে দুশো তিরিশ দুশো পঁয়ত্রিশ কেনা হয়েছে এবং লাল লেয়ারটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ কেনা হয়েছে এবং বিভিন্ন শহরে সাদা লেয়ার একশো আশি থেকে দুইশো এবং দেশি বড়ো সাইজেরগুলা বিভিন্ন শহরে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে কোন কোনো পাইকারি বাজারে পাঁচ থেকে ষাট টাকা কম বেশি থাকে কাস্টমার কম বেশি থাকলে তো আলহামদুলিল্লাহ ব্রয়লার বাজার বেড়েছে আলহামদুলিল্লাহ সকল বাজারই বেড়েছে আর এটা হচ্ছে খামারের রেট না আপনারা এই রেটে কেনা করতে হবে ব্যাপারটা এরকম না আপনারা অবশ্যই চাষাইবসায় করে বিক্রি করবেন কেউ কেউ আমাদের এই রেট থেকে অনেক ভালো রেটে বিক্রি করে কেউ কেউ আমাদের এই রেট থেকে আরেকটু কম রেটে বিক্রি করে আজকে যেমন ঢাকা এবং হচ্ছে গাজীপুর এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ একশো চল্লিশ একশো পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে কুমিল্লাতে বেলের একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত কেনাভাস হয়েছে ফেনীতে বেলের একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেনাভ্যাস হয়েছে সর্বনিম্ন তিরিশ এবং চট্টগ্রাম চট্টগ্রামের আশপাশে রেডি বেলের একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেনাভ্যাস হয়েছে কক্সবাজার টেকনাফ রেডি বেলের একশো পঁয়ত্রিশ তিরিশ বিভিন্ন রেটে কেনাভ্যাস হয়েছে বরিশাল সহ বরিশালের আশপাশে রেডিবেলের একশত আঠাশ থেকে বত্রিশ এবং একটু বড়ো সাইজের পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে কুয়াকাটা ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি বেলের একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সর্বনিম্ন তিরিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে খুলনা সহ খুলনার আশপাশে রেডি বেলের টা একশত পঁয়ত্রিশ আটত্রিশ তেত্রিশ বিভিন্ন রেটে কেনা হয়েছে আপনারা যে যেখান থেকে দেখতেছেন অথবা যে এলাকা থেকে দেখতেছেন আপনাদের এলাকার আশপাশের রেট গুলো কমেন্ট করে জানাবেন যশোর সহ যশোরের আশপাশের রেডি বেলেরগুলো গুলো একশত তিরিশ বত্রিশ টাকার মধ্যে কেনা হয়েছে রাজশাহী সহ রাজশাহীর আশপাশের রুডিপ ডেলের একশো তো থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে সর্বোচ্চ আটত্রিশ চল্লিশ এবং বগুড়া সহ বগুড়ার আশপাশের রুডিপ ডেলের একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ এবং সর্বনিম্ন তিরিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রংপুর সহ রংপুরের আশপাশের এলাকাগুলোতে রেডিপেলের একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে ময়মনসিং সহ ময়মনসিংহের আশপাশে রেডি বেলের একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনাভ্যাস হচ্ছে সর্বনিম্ন আঠাশ তিরিশ তেত্রিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে সিলেট সহ সিলেটের আশপাশে রেডির বেলের একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ সর্বনিম্ন তিরিশ পর্যন্ত ক্যানাভাস হয়েছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এছাড়া আমাদের কাছে সকল ধরনের বাচ্চা আছে যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন আমাদের কাছে হাঁসের বাচ্চাও আছে সকল ধরনের মুরগির বাচ্চা ব্রয়লার লেয়ার সকল বাচ্চা আছে যাদের লাগবে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন বিশেষ করে এবং পঞ্চগড় ঠাকুরগাঁও নীলপামারি সৈয়দপুর কুড়িগ্রাম এবং হচ্ছে আপনার রংপুর এইসব এলাকাগুলোতে রেডিবেলার একশত আটাশ থেকে তিরিশ সর্বোচ্চ পঁয়ত্রিশ পীরগঞ্জ গাইবান্ধা বালুরঘাট জয়পুরহাট শেরপুর নওগাঁ এইসব এলাকাগুলোতে রেডিবেলারটা একশো আঠাশ থেকে তিরিশ বত্রিশ পর্যন্ত কেনাবাস হয়েছে সিরাজগঞ্জ নাটোর নওগাঁ রেডিবেলের একশো পঁয়ত্রিশ থেকে তিরিশ পর্যন্ত কেনাবাস হয়েছে এবং কুষ্টিয়া ফরিদপুর তারপর যশোর গোপালগঞ্জ মাদারীপুর এইসব এলাকাগুলোতে রেডিবেলের একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ সর্বনিম্ন তিরিশ পর্যন্ত কেনাবাস হয়েছে সাতক্ষীরা বাগানহাট ফিরোজপুর পটুয়াখালী বরগোনা আমতলি রাঙ্গাবালি কুয়াকাটা বরিশাল এইসব এলাকাগুলোতে রেডিবেলের একশত আঠাইশ থেকে তিরিশ সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে মাদারীপুর তারপরে মাদারীপুরের আশপাশে তারপরে ফরিদপুর গোপালগঞ্জ ট্যাকেরহাট রেডিবেলের একশত বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেনাভ্যাস হয়েছে লক্ষ্মীপুর সাঁতপুর ফেনী নোয়াখালী রেডিবেলের একশো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কেনাভ্যাস হয়েছে সর্বোচ্চ আটত্রিশ এবং কেরানীগঞ্জ গাজীপুর ভৈরব এইসব এলাকাগুলোতে রেডি পেলের কেনাভ্যাস হয়েছে আপনার নারায়ণগঞ্জ সহ একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনাভ্যাস হয়েছে তারপরে নেত্রকোনা কিশোরগঞ্জ ভৈরব নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া আগরতলা এইসব এলাকাগুলোতে রেডি পেলের একশো পঁয়ত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে মৌলভীবাজার শ্রীমঙ্গল সুনামগঞ্জ জাপলং এইসব এলাকাগুলোতে রেডি পেলের কেনাভ্যাস হয়েছে একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ সর্বনিম্ন তিরিশ আঠাশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে তো চাঁদপুরের রেটও জানলেন চাঁদপুর ফেনী লক্ষ্মীপুর চৌমুহনী চোরাস্তা ল এর এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়েলের ক্যানাভাস হয়েছে একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ সর্বনিম্ন তিরিশ খাগড়াছুড়ি রাঙ্গামাটি সীতাকুণ্ড আঁটাচারি আনোয়ারা বান্দরবন ফেকুয়া এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়েলের একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ সর্বনিম্ন তিরিশ আলীকদম তারপর আপনার হচ্ছে কক্সবাজার তারপরে থানসি এইসব এলাকাগুলোতে রেডি ব্রেলের ক্যানাভ্যাস হয়েছে আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে তো কে কোন এলাকা থেকে কত টাকা বিক্রি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আর ভুল তৈরি হলে অবশ্যই ক্ষমা করবেন যাদের বাচ্চা লাগবে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন